Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন দিন, নতুন সকাল। আশা করছি তোমাদের সবাই খুব ভালো লাগবে। তো স্কিপ না করে পুরোটা দেখো। আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে নটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। বাড়ির কাজ এক এক করে এগিয়ে চলেছে, একটার পর একটা চলছে। তো আজকেও এক গাড়ি বালি আসলো। তো আজকে এক জায়গায় যাব, ওই জন্য তোমাদের সাথে হয়তো সেইভাবে সব কিছুটা শেয়ার করতে পারছি না, তো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এই কয়েকদিন খুব চাপের মধ্যে ছিলাম, ওই জন্য ভিডিও বানাতে পারিনি। আজকের যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে রবিবারের ভিডিও, মানে চার তারিখের ভিডিও। তো সেটাই বানিয়ে রেখেছিলাম, কিন্তু এডিট করার সময় পাচ্ছিলাম না, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো আমি সব সবজি নিয়ে বসে গেছি রান্না করতে, একটু একটু করে রান্না করছি আর সবজি কাটছি। আর এইদিকে কুমড়ো ফুল নিয়ে নিয়েছি আর ধনে পাতা নিয়েছি, এগুলো চপ বানাবো। আর এখানটায় বলেছিলাম ঠাকুর ঘর হবে, তাই ঠাকুর ঘরের সবে বনেতটাই করা হয়েছে। তো চলো পুজোটা সেরে নিই। ফুল তুলে নিয়ে এইভাবেই ধুয়ে নিই আগে, তাই ধুয়ে একটা পাত্রে রাখছি। আর কালকে অয়ন পুজো দিয়েছিল, তাই ঠাকুরের বাসনগুলো আর তোলেনি, ওইভাবেই পাতা রয়েছে। তাই চলো ঠাকুরের পায়ের ধার থেকে ফুল নিয়ে আর বাসন নিয়ে মেজে নিয়ে আসি। তো এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। সবটা তোমাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু বাড়িতে কাজ হচ্ছে, সব সময় ফোনটা নিয়ে এদিক ওদিক করা যাচ্ছে না।
এখন ঘড়িতে সাড়ে এগারোটা বেজে গেছে, আর আজকে এক জায়গায় যাব, বাড়িতে কাজও হচ্ছে, তো চুড়িদার পরে যাবো। চলো এখন গুছিয়ে নিই, আবার যাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে, আর সঙ্গে থাকো। চলো ঝটপট রেডি হয়ে নি।
রেডি হয়ে চলে এসেছি, আর চুড়িদার পরেই যাব, আর উপরে সোয়েটার পরে নিয়েছি, কেননা বাইকে যাব, ঠান্ডা লাগবে।
তো বন্ধুরা চলো এখন বের হচ্ছি, বাইকে যাব, আজকেই চলে আসবো। তো ছেলেদেরকে নিয়ে যাচ্ছি না, আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি। তো যাচ্ছি হচ্ছে কাকি শাশুড়ি দেখতে, খুব শরীর খারাপ। তো চলো তোমরাও আমাদের সঙ্গে, আর বাড়িতে মিস্ত্রি কাজ করছে। চলো।
তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি, তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এসেছি। ছোটুকে নিয়ে ওর ঠাম্মা একটু আড়ালে গেছিলো, সেই ফাঁকে বেরিয়ে এসেছি। আর দুই ছেলেদের তো নিয়ে যাচ্ছি না, আমরা সন্ধে বা রাত্রের মধ্যে চলে আসবো। যাচ্ছি কাকি শাশুড়ি মার দেখতে, ক্যান্সারে আক্রান্ত, বেশি দিন হয়তো বাঁচবে না, ওই জন্য সবাই যাচ্ছে বাড়ির থেকে দেখতে, আর আমরা দুজনে বাকি রয়েছি। তাই ভাবলাম যে তোমাদের দাদাভাই আজকে ওইদিকে যাচ্ছিল, তাই বললাম যে আমাকে তাহলে নিয়ে যাও, একসাথে দুজনে চলে আসবো। আবার রাস্তায় আস্তে আস্তে বাইকের আবার হাওয়া চেক করলাম। তো চলো, এইদিকে বেশিরভাগ চাষবাস, তাই সেগুলোই তোমাদের সাথে দেখিয়ে দেখিয়ে যাচ্ছি, কিন্তু হাওয়াতে আমি তাকাতেই পারছি না। আর এই রাস্তাটা আমার খুব ভালো লাগে। এই রাস্তাটা হাড়োয়া ব্রিজের পর থেকে ঘটকপুকুর গিয়ে উঠেছে, তাই এই রাস্তা দিয়েই যাওয়া আসা হয়। বাপের বাড়িতে যেতে গেলেও এই রাস্তা দিয়ে যাই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ফাইনালি আমরা চলে এসেছি কাকিমাদের বাড়িতে, আর এখন দুপুর আড়াইটা বাজে। আর এই হচ্ছে কাকিমাদের ঘর। আর সামনের দিকে ঘর করছে যদিও, আর সামনের দিকে আমি ভিডিও করতে করতে যাইনি, যেহেতু কাকু ছিল, আর আমাদের বাড়িতে কেউ জানে না যে আমি ভিডিও করছি। তো যাই হোক, সেইটা তোমাদেরকে আর দেখালাম না কাকিমাকে, আর ভিতরে গিয়েও ভিডিও করিনি। তো আস্তে আস্তে একটু মার্বেলের দোকানে গেলাম, গিয়ে দেখছিলাম মার্বেলগুলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার এই দুটো জিনিস খুব ভালো লেগেছে। তো গিয়ে দাম টাম শুনলাম, দেখি এখন কোনটা নিয়ে আসা যায় আর কাজ কত দূর এগোই, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বাথরুম আর রান্নাঘরের জন্য কোন মার্বেল বা কোন টালিটা বসালে ভালো লাগবে সেটা একটু কমেন্ট করে জানাবে, তাহলে চেষ্টা করব তোমাদের কথা রাখার।
কারো ঘরে যদি একরকম পাথর দেখি সেগুলো দেখতে ভালো লাগে, আবার দোকানে গেলে না কনফিউজ হয়ে যায় যে কোনটা ছেড়ে কোনটা নেব, অনেক থাকে তো তখন চোখ ধাঁধিয়ে যায়। তোমরা একটু বলো তো কোনটা রান্নাঘরে রাখলে ভালো লাগবে আর কোনটা মানে বাথরুমে রাখলে ভালো লাগবে, তাহলে আমার একটু সুবিধা হয়। তো এটা আরও একটা দোকান, তো এই দোকানে বেশি একটা নেই, তো প্রায় একই রকম বলতে গেলে চলে। তো তারপরে চলে আসলাম একটু খেতে। অনেক দিন বা কোনো দিন বলতে পারো এরকম রেস্টুরেন্টে বসে খাইনি, আর আজকে তোমাদের দাদাভাই বললো চলো একটু চাউমিন খাওয়া যাক, তাই গিয়ে বসলাম। তো বলছে চাউমিন অর্ডার করিনি, বিরিয়ানি অর্ডার করেছি, তাই আমি হাসছিলাম। তারপরে দেখলাম যে চিকেন চাউমিন অর্ডার করেছে। তো এক প্লেট নিয়ে দুজনে ভাগ করে নিয়েছিলাম, আর বাড়িতে ছেলেদের জন্য বিরিয়ানি এনেছিলাম তিন প্যাকেট।
বন্ধুরা এইমাত্র বাড়িতে আসলাম, মানে কিছুক্ষণ আগে, আর পৌনে নটা বাজে।
যাই হোক, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি।
চাপ দিচ্ছিস কেন? মারবো কিন্তু এবারে।
তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো যদি ভালো লাগে তাহলে লাইক করে কমেন্ট করে জানিও, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।